আসসালামু আলাইকুম, আমি সাইদ বিসমিল্লাহ এগ্রো সাইফ ভাই অনলাইন অফলাইন নানান প্রকার সাইট থেকে টাকা ইনকাম করে গরুর খামারকে চালায়, কিন্তু আমার তো কোনো সেরকম সাইট নাই। এই জন্য আমার টাকা ইনকাম করার মেন সাইট হচ্ছে কৃষিকাজ। এই কৃষিকাজ করে আমার ছোটো খামারকে চালাইতে হয়। তো চলেন আমি আপনাদেরকে আজকে আমাদের এমন এক জমিতে নিয়ে যাব যা আমাদের বাড়ি থেকে পাঁচ থেকে ছয় কিলোমিটার দূরে, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে সেখানে কোনো গাড়ি যায় না, আমাদের হেঁটে হেঁটে যাইতে হবে। এই জন্য আমরা সকালে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে গরুর ঘাস কেটে তারপরে রওনা হয়েছি, কারণ আমাদের এই নদীটা দেখতেছেন, এই নদীটা পার হয়ে আমাদের ওই জমিতে যাইতে হবে। তো এই নদীটা পার হওয়ার জন্য এই যে খেওয়া দেখতেছেন, এই খাওয়ার জন্য সবাই অপেক্ষা করতেছে, কারণ এই খেওয়ায় এসে আমাদের সবাইকে এই নদীটা পার করে দেবে। এই খেওয়া পারাপার হতে আমাদের সেরকম টাকা পয়সা লাগে না। আমরা যে বছরে ধান পাট পাই, এই ধান পাটের কিছু অংশ বছর শেষে এই খেওয়ালা আমাদের বাড়ি পর গিয়ে নিয়ে আসবে। এই খেওয়া পারাপারের জন্য নদীর এপাশ থেকে ওপাশ পর্যন্ত রশি বাঁধা আছে। তো খেওয়াতে অনেক মুরব্বী মানুষ ওঠার কারণে আমি নিজে রশি টেনে টেনে খেওয়া পার করলাম। তো আলহামদুলিল্লাহ ভালোভাবে খেওয়া পারাপার হওয়ার পর আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। এই নদীর পাশে এই ধানের জমিটাই আমাদের জমি। আমাদের এই জমিতে আসার কারণ হচ্ছে আমাদের এই ধানের জমিতে অগাছা ঘাস মারা বীজ ছিটাবো। আমাদের এই জমি মূলত চার বিঘা, তো নদী ভাঙনের কারণে দুই বিঘা নদীর মধ্যে চলে গেছে, বাকি দুই বিঘা অবশিষ্ট আছে। এই দুই বিঘায় আমরা চাষ করি। এই জমিটা নদীর পাশে হওয়ার কারণে আমাদের এই জমিতে যে কোনো প্রকার ওষুধ ছিটাতে তেমন কোনো অসুবিধা হয় না, কারণ দূরে গিয়ে কোথাও পানি আনতে যাইতে হয় না। এই নদীর পাশেই আমাদের জমি থাকার কারণে এই নদী থেকে আমরা পানি নিয়ে অনায়াসে যে কোনো ওষুধ আমাদের এই জমিতে ছিটাই। আমাদের এই জমির একটা হাস্যকর বিষয় হচ্ছে আমাদের এই জমিগুলো অনেক লম্বা লম্বা হয়ে থাকে, যার কারণে ওই মাথা কোনো লোক দাঁড়ায় থাকলে এই মাথা থেকে দেখা যায় না। আমাদের এই জমিটা মূলত একটু লম্বা কমই, কিন্তু এর চাইতেও আমাদের অনেক লম্বা লম্বা জমি আছে। একটা আছে দুইশো আশি কাঠা আর একটা আছে তিনশো কাঠা। তাহলে ভাবেন কত বড় হতে পারে। এটা শুধু আমাদেরই এরকম লম্বা জমি তা না, এই মাঠে যার জমি আছে প্রত্যেকটা জমি এরকম লম্বা লম্বা হয়ে থাকে। তো আমি পিট পিট ছয় ডব বীজ দেওয়ার পর এখন আমি পুরাই ক্লান্ত হয়ে গেছি। আমি একটু বিশ্রাম নিয়ে এখন বাড়ির উদ্দেশ্যে যাইতে হবে, কারণ আমার খামারের কিছু কাজ বাকি রেখে আমি এখানে চলে আসছি। তো ভাই আমি আপনাদের একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমার মেন কাজ হচ্ছে কৃষিকাজ। কৃষিকাজের পাশাপাশি আমি গরু খামারটা তৈরি করছি। আমাদের এলাকায় কৃষিকাজের সেরকম উন্নতি না থাকার কারণে আমাদের এলাকার ম্যাক্সিমাম যুবক বিদেশে চলে যায়। তো ভাই আমি আপনাদের একটা বিনীত অনুরোধ করে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আপনারা আমার যে পরিমাণ প্রতিনিয়ত যে পরিমাণ সাপোর্ট করতেছেন এরকম সাপোর্ট করতে থাকেন, যাতে করে আমি আমার মেন কাজটা আমি কৃষিকাজ বাদ দিয়ে গরুর খামারে নিয়ে আসতে পারি। আপনারা যদি এরকম আমার সাপোর্ট না করেন তাহলে আমি কখনোই আমার মেন কাজটাকে গরু খামারে নিয়ে আসতে পারবো। তো সেই সকল ভাইদেরকে আমি বলতে চাই, যে সকল ভাইয়ের মনে একটু হলেও খামারি হওয়ার স্বপ্ন আছে, তো সেই সকল ভাইদেরকে বলতে চাই যে ভাই আপনারা আমার চ্যানেলের সাথেই থাকেন, কারণ আমার মেন ক্যাটাগরি এরকম ব্লগ ভিডিও হবে না, আমাদের মেন ক্যাটাগরি হবে আপনাদেরকে সাহায্য করা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।